রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম আরণ্যক আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে ঠিক, কিন্তু রোশনাইকে না দেখতে পেয়ে চেঁচামেচি করছে, যেটা ওর পক্ষে ভালো না। বাড়ির লোকেরা দেখা করতে এসছে, গরিমা দেখা করে চলে গেছে, মা বাবা আছে, নার্স ওষুধ খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু কিছুতেই ও ওষুধ খাবে না। বলছে একমাত্র যদি রোশনাই ওষুধ খাইয়ে দেয় তবেই খাবে, না হলে খাবে না। উত্তেজিত দেখে ওখানে জাহ্নবী ছিল, ভাবলো গরিমাকে ফোন করে দিই। গরিমা আজই দুবাই চলে যাবে, সেই জন্য গরিমাকে ফোন করে ডাকছে। বলছে ওর মা ডাক্তারবাবুকে যে আমার বৌমা এক্ষুনি চলে আসছে, হয়তো ওকে দেখতে পাচ্ছে না বলে এরম ছটপট করছে। কিন্তু আসল কথা তো সেটা নয়, ডাক্তারবাবুরাও বুঝতে পারছেন যে পেশেন্ট কী চাইছে। কারুর হাত থেকে ওষুধ খাবেই না। নার্স ছুটে গেছে রোশনাইয়ের কাছে, বলছে যে ম্যাডাম আপনাকে ডাক্তারবাবু ডাকছিলেন, পেশেন্ট কিন্তু ওষুধ খাচ্ছে না, উত্তেজিত হয়ে যাচ্ছে, যদি আবার হার্ট অ্যাটাক হয় আমরা কিন্তু বাঁচাতে পারবো না, আপনি যা করার করুন। বলছে এই তো আমি একটু বাইরে গেছিলাম, আদিত্য কাপুরও সাথে ছিল, ও নার্সের ড্রেস কিনতে গেছিলো যাতে এই হাসপাতালের মতো না হয়। আদিত্য বললো তুমি যাও শিগগির চেঞ্জ করে নাও, এক্ষুনি তোমাকে যেতে হবে। ডাক্তারবাবু গেছেন, নার্স গেছে কথা বলতে, ওষুধ খাওয়াতে, কিন্তু কিছুতেই খাবে না। তখন বলছে তাহলে আমি একটা অন্য নার্স নিয়ে আসছি, সে আপনার দেখাশুনো করবে, অন্য কারুর হাতে ওষুধ খাবে না। বলছে আমার কারুর প্রয়োজন নেই। ওর মা বলল রোশনাই তো এখানে নেই। বলছে আমি বিশ্বাস করি না, রোশনাই নিশ্চয়ই এখানে আছে। বললো ওর কাজে গেছে। এই করতে করতে দেখলাম গরিমা চলে এসছে। গরিমা বলল আরণ্যক তুমি কেমন আছো? তখন বলল তুমি এখানে এলে যে? বললো আমি দুবাই যাচ্ছিলাম, যাওয়ার আগে তোমার সাথে দেখা করতে এলাম। জাহ্নবী বললো তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো না, ওষুধ খাওয়াতে গেল কিছুতেই খাবে না। বলছে তুমি আমার হাতে ওষুধ খাবে না তাহলে কার হাতে খাবে? তখন বলেছে রোশনাইয়ের হাতে। রেগে যাচ্ছে, বলছে রোশনাই রোশনাই একটা মেয়ে আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, আমি একেবারেই আর সহ্য করতে পারছি না ওই মেয়েটাকে। আমি ঘুরে আসি, তারপর তোমার সাথে বসবো, তুমি আশা করি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে, তারপর আমি তোমাকে দেখে নেব। ডাক্তারবাবুরা চলে গেছিলেন, একজন নতুন নার্স নিয়ে এসছেন। এনেই বলছেন এই যে আপনার জন্য নতুন নার্স এসছে, এখন আর আশা করি আপনি আপত্তি করবেন না। কিন্তু আরণ্যক কিছুতেই রাজি হচ্ছে না, না আমার নতুন কাউকে দরকার নেই। রোশনাই ওষুধ নিয়ে এসছে, ওষুধ নিয়ে এসে খাওয়াতে গেছে, কিছুতেই খাবে না, হাতটা চেপে ধরেছে, চোখে ইশারা করেছে, করতেই বুঝতে পেরেছে ওটা রোশনাই, ওষুধটা খেয়ে নিয়েছে। সবাই অবাক, এতক্ষণ বলছিল রোশনাই ছাড়া কারোর হাতে ওষুধ খাবে না, হঠাৎ একটা নার্সের হাতে খাচ্ছে, ওরা খুব খুশি হয়েছে।
গরিমা বলল, এই তো তুমি ওষুধ খেলে, এই নার্সই তোমার কাছে থাকবে, আমিও বলে যাব, ওর মা বাবাও খুশি, যাক একজনের হাতে তাও খেয়েছে। এটা যে রোশনাই বুঝতে পারছে না। রোশনাই যদি এমনি আসতো ওকে ঘরে ঢুকতে দিত না। দেখেছি আরণ্যক ঠান্ডা হয়ে গেছে। গরিমা ওখান থেকে বেরিয়ে গেল, বাড়ির লোকজন চলে গেল, কেউ রাতে থাকবে না এইরকমই ওরা কথাবার্তা বলেছে, কিন্তু একজন বাড়ির লোক থাকার দরকার ছিল। ওরা সব বাইরে অপেক্ষা করছে। আরণ্যক রোশনাইকে দেখে খুব শান্তি পেয়েছে, ওর সাথে কথা বলছে, বলছে তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না, আমি তো বুঝতে পেরে গেছি তুমি এসছো। দুজনে মিলে ঘনিষ্ঠ অবস্থায় কথাবার্তা বলছে। আরণ্যক রোশনাইয়ের গালে হাত দিয়েছে, দিয়ে বলছে তুমি আমাকে ছেড়ে কিন্তু একদম যেও না, আমি তাহলে কিন্তু সুস্থ হব না। রোশনাই বলল, এরকম বলবে না, এই তো আমি এসে গেছি, আপনার জন্যই তো আমি এলাম, এইরকম পোশাক পরে আসতে হলো কারণ বাড়ির লোকেরা মেনে নেবে না। গরিমা হঠাৎ কি মনে হয়েছে, ও বাইরে থেকে দেখতে এসছে আরণ্যককে, যে আরণ্যক হঠাৎ চুপ করে গেল, রোশনাই ছাড়া ওষুধ খাবে না, চেঁচামেচি করছিল। বাইরে থেকে ও দেখতে পেয়েছে আরণ্যক নতুন নার্সের গালে হাত দিয়ে কথা বলছে। ও অবাক হয়ে গেছে, কী ব্যাপার, আর নার্সও ঝুঁকে ওর সাথে কথা বলছে, মেনে নিতে পারেনি, সোজা ঘরে ঢুকে গেছে। আরণ্যককে চিৎকার করে বলছে যে তুমি আর কত কাণ্ড ঘটাবে, আমি তো আর সহ্য করতে পারছি না। নার্সকে বলছে তুমি কে যে এরকম ঘনিষ্ঠ অবস্থায় রয়েছো আমার স্বামীর, লজ্জা করে না? সাথে সাথেই ও চশমা পরেছিল, চশমাটা খুলে দিল, মুখে মাস্কটা খুলে দিল। খুলে দিতেই দেখছে এটা রোশনাই। বলছে রোশনাই তুমি, তোমার এত সাহস হয় কী করে এখানে আসার, আর তুমি এরকম পোশাক পরে এসছো, সবাইকে বোকা বানাতে চাইছো, চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি, বাড়ির সবার কাছে যাবে। রোশনাই বলল, দেখো গরিমা দিদি, যখন দুটো প্রাপ্তবয়স্ক মানুষ একে অপরের কাছাকাছি আসতে চায় তখন দুনিয়ার কেউ তাদেরকে আটকাতে পারে না। বলছে ও এই এত বড় কথা বলছো তুমি আমাকে, তোমার তো সাহস কম না, তোমাকে নিয়ে আমি বাইরে যাব। হাত টেনে ধরেছে, বলছে বাইরে গিয়ে তুমি বাড়ির লোকের সামনে সব কথাগুলো বলবে। আরণ্যক চেঁচাচ্ছে যে গরিমা তুমি রোশনাইকে ছেড়ে দাও, ওর সাথে এরকম খারাপ ব্যবহার করবে না। রোশনাই কিছুতেই বাইরে যাবে না, লড়াই করছে আরণ্যক, বলছে তুমি এরকম রোশনাইয়ের সাথে করতে পারো না, তুমি ওকে কোথাও নিয়ে যাবে না, ও আমার কাছে থাকবে, নাহলে আমি সুস্থ হতে পারবো না। কিন্তু কিছুতেই ছাড়ছে না রোশনাইকে গরিমা, হাত টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ছাড়াতে পারছে না। তখন রোশনাই আরণ্যককে বলল, স্যারজি আপনি একেবারেই চিন্তা করবেন না, আমি নিজেকে রক্ষা করতে পারি, আপনি শুধু সুস্থ থাকুন, উত্তেজিত হয়ে পড়বেন না, আবার যদি শরীর খারাপ হয়ে যায় তখন আমি আপনাকে বাঁচাতে পারবো না। গরিমা কথা শুনছে না, টানতে টানতে রোশনাইকে নিয়ে বাইরে চলে গেল।
বাইরে যেতে যেতেই বলছে, গরিমা দিদি ছেড়ে দাও ছেড়ে দাও, লাগছে হয়তো হাতের মধ্যে। বাড়ির লোকেরা ওখানে অপেক্ষা করছিল, রোশনাইকে দেখে ওরা অবাক, বলছে রোশনাই এখানে? বলছে দেখো তোমরা কী কাণ্ড হচ্ছে, হসপিটাল ম্যানেজমেন্টকে আমরা কমপ্লেন করব, ওদের এগেনস্টে কেস করব, এই মেয়েটা কি করে আরণ্যকের ঘরে যায়। তাই তো ভাবছি ও কেন চুপ করে গেল। রোশনাই বলছে দেখো তোমরা তো আমাকে মেনে নিতে পারছিলে না, সেই জন্যই আমাকে এইসব পোশাক পরতে হয়েছে। তোমরা যদি সহজভাবে যেতে দিতে, দেখো তোমাদের এখন লক্ষ্য হচ্ছে স্যারজি সুস্থ হয়ে ওঠা, আমি সুস্থভাবেই স্যারজিকে তোমাদের কাছে ফিরিয়ে দিতাম, কিন্তু তোমরা মানতে চাইছো না। স্যারজি আমাকে চাইছেন, কেন তোমরা এরকম করছো, বুঝতে চাইছো না। সেখানে হাসপাতাল লোক এসে গেছে যে কর্তৃপক্ষ, উনি বলছেন আপনারা সহজ কথাটা সহজভাবে বুঝতে পারছেন না, পেশেন্ট কী চাইছে সেটা তো আপনাদের ভাবা উচিত। দেখুন উনি চাইছেন যে রোশনাই ওনার কাছে থাকুক, তাহলে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আপনাদের ছেলে যদি সুস্থ হয়ে বাড়ি ফেরে তাতে অসুবিধে কী আছে? একজন একটু দেখাশুনো করলো, ওষুধ খাওয়ালো, কাছে থাকলো, এছাড়া তো কিছু না। এদিকে অস্থির হয়ে যাচ্ছে গরিমা। দেখেছিলাম গরিমার দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছে দুবাই। ও বলল আমার এখন সময় নেই, আর রোশনাই তোমার কত বড় বিপদ আসছে তুমি নিজেও জানো না। তখন রোশনাই বলল তুমিও কম বিপদ আমাকে দাওনি, আমি স্বেচ্ছায় এখান থেকে ছেড়ে চলে গেছিলাম, কিন্তু আমি ফিরে এসেছি একটাই কারণে, স্যারজিকে বাঁচানোর জন্য। তাই তুমি আমাকে যেভাবেই আটকাও না কেন আমি কিছুতেই স্যারজিকে এই অবস্থায় ছেড়ে চলে যেতে পারবো না। কেউ মানতে চাইছিল না। শেষ পর্যন্ত রোশনাই ভেতরে গেছে। আরণ্যক বলছে যে তুমি কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাকে কথা দাও। ও বলছে এই তো আমি আপনার সাথেই আছি, হয়তো পরের দিনই ডিসচার্জ হয়ে যাবে, সুস্থ হয়ে গেলে প্যারামিটারগুলো ঠিক হচ্ছে। বলল দেখুন আপনার বাড়িতে আমি গেলে ওরা তো আমাকে থাকতে দেবে না। বলছে আমি বলবো। বলছে ঠিক আছে, আপনার জন্য আমি নয় হাতে পায়ে ধরে ওদেরকে অনুনয় বিনয় করব যাতে আমি থাকতে পারি। বললো না, তুমি ওদের কাছে একেবারেই হাতে পায়ে ধরবে না, তুমি এখন অনেক বড় হয়েছো, মুম্বাইতে একটু একটু করে তুমি নিজের জায়গা করছো, তোমার কত নাম হবে, সবাই তোমায় কত ভালোবাসবে, আর তুমি অন্যের হাতে পায়ে ধরবে, আমি এটা সহ্য করতে পারবো না। বলছে তাহলে আমি কি করবো বলো? বলছে তুমি আমাকে সারাটা জীবন তোমার কাছে রেখে দাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
বলছে সেটা কি করে হয় স্যারজি, হয়তো এটা বিধির বিধান, ওই জন্য আমরা আলাদা হয়েছি। গরিমার সাথে ও চেষ্টা করেছিল থাকার, কিন্তু গরিমার মতো মেয়ের সাথে ও থাকতে পারবে না, এই কথাটাই জানিয়েছে। ও সেরকম না, হয়তো খারাপ ছিল না, কিন্তু ওর মা মাথাটা মুড়িয়ে খেয়েছে। সেই জন্য বলছে রোশনাই তুমি ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমার সাথে থাকতেই হবে, তুমি তোমার সাথে আমাকে নিয়ে রাখো। কি করবে রোশনাই বুঝতে পারছে না, উত্তেজিত হয়ে যাচ্ছে আরণ্যক। তাই বলল আপনি এখন শান্ত হন, আপনি উত্তেজিত হবেন না, তাহলে শরীর আরও খারাপ হয়ে যাবে। দেখছি আমি কি করব, আপনি একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। এদিকে গরিমা বেরিয়ে চলে গেল, স্বামী অসুস্থ হাসপাতালে, তার দিকে কোনো খেয়াল নেই। রোশনাইয়ের সাথে খালি লড়াই করে যাচ্ছে। আরণ্যক আর গরিমার সাথে থাকতে চাইছে না। আগে লুকিয়ে লুকিয়ে হয়তো বলতো, এখন সবার সাথে লড়াই করছে। বলে যে দেখো রোশনাই, এতদিন চুপচাপ ছিলাম, প্রতিবাদ করিনি, কিন্তু আর আমি শুনবো না। তোমার সাথে যারা লাগতে আসবে আমি তাদের ছেড়ে কথা বলবো না, তাই তুমি একদম ভেবো না তুমি একা আছো। বলছে ঠিক আছে স্যারজি, আপনি একটু শান্ত হন, আর কথা বলতে হবে না, এই তো আমি আপনার কাছেই আছি। এবার ওকে ওখানেই রেখে দিল। ওখান থেকে কর্তৃপক্ষরা বলেছে যে দেখুন আপনারা কেস করতেই পারেন। আরণ্যকের বাবা কেস করবে বলেছিল, বললো আমরাও এর বিরুদ্ধে লড়বো। আর এই যে রোশনাই যে ড্রেসটা পরেছে ওটা তো আমাদের হসপিটালের ড্রেস নয়, তাই আপনি কিছুই করতে পারবেন না। পেশেন্ট যখন চাইছে, আর একটা পেশেন্টের জীবন আমাদের কাছে বড় মূল্যবান, যদি এইটুকু করতে হয় আমাদের কিছু এসে যাবে না। এই নানান তর্ক বিতর্কের মধ্যে দিয়ে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।